লিসেনিং এর স্পিড অনেক বেশি, কি করা যায়? অনেকেই যখন IELTS এর লিসেনিংটা প্র্যাকটিস করা শুরু করেন তখন আপনার কাছে লিসেনিং এর স্পিডটা অনেক বেশি মনে হতে পারে। আবার অনেকে একবার দুইবার এক্সাম অ্যাটেম্প্ট করেছেন, তখন আবার কমপ্লেইন করেছেন যে আমার অডিও স্পিডটা তুলনামূলকভাবে স্পিডি মনে হয়েছিল, তুলনামূলকভাবে ফাস্ট মনে হয়েছিল। সো এই জিনিসটার সমাধান কি এবং এই জিনিসটা কেন হয়, এই জিনিসটা নিয়েই, এই পুরো ব্যাপারটা নিয়ে আমি আজকে ডিসকাস করব। তার আগে শুরুতে আমরা যেই জিনিসটা ধরার চেষ্টা করব যে why it feels fast, মানে অডিওটা কেন দ্রুত মনে হয়। নাম্বার ওয়ান রিজন হতে পারে যে you only hear the audio once. আপনি IELTS লিসেনিং সেকশনে অডিওটা অডিওটা একবার শুনবেন এবং এই একবার শোনার কারণে আপনার কাছে এটা দ্রুত মনে হতে পারে। আর প্লাস যে জিনিসটা সেটা হচ্ছে যে আমরা যখন অডিওটা শুনি, শুধু শোনার জন্য শুনি না, আমরা শুনি যাতে করে আমরা অ্যান্সার করতে পারি এবং আমরা শুনতে শুনতে আমাদেরকে অ্যান্সার করা করা লাগে, যার কারণে অডিওটা যার কারণে আমাদের যে অডিওটা প্লে হয় সেটা ফাস্ট মনে হতে পারে। নাম্বার দুই নম্বর রিজন যেটা হতে পারে যে native speakers often link words and speak with natural rhythm. So native যারা স্পিকার রয়েছে তারা কিন্তু ন্যাচারালি ইংরেজিতে কথা বলে এবং ন্যাচারাল লিঙ্কিং ওয়ার্ডসগুলো ব্যবহার করে বা ওয়ার্ডসগুলো কানেক্ট করে কথা বলে। এখানে লিঙ্কিং ওয়ার্ডসের যে লিস্টগুলো রয়েছে ওইগুলো না, বেসিক্যালি যে তাদের যে ওয়ার্ডগুলো রয়েছে, ওয়ার্ড স্ট্রেসগুলো রয়েছে, ওইগুলো একটা আর একটার সাথে কানেক্টেড থাকে, যার কারণে অনেক সময় আমরা কি নির্দিষ্ট যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো ক্যাচ করতে পারি না। সো এটা আর একটা কারণ হতে পারে। তারপর হচ্ছে there is no pause between question. তারপর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যখন কোয়েশ্চেন বিভিন্ন পার্ট সলভ করি তখন এই পার্টগুলোতে কিন্তু কোনো গ্যাপ দেওয়া থাকে না। একটা না হয়তো বা একটা থেকে পাঁচটা কোয়েশ্চেন আমাদেরকে সলভ করা লাগে বা এক থেকে দশটা কোয়েশ্চেন সলভ করা লাগে। সো it's continuous, যার কারণে আমরা অনেক সময় কি করতে পারি যে অডিওটাতে কনসেন্ট্রেট করতে পারি না এবং অডিওটা অনেক বেশি ফাস্ট মনে হয়। সো এগুলোই হচ্ছে পসিবল কারণ। এখন আমরা সমাধান দেখি। প্রথমে you don't need hundred percent understanding, you need strategy. আপনার অডিওর সব কিছু ওয়ার্ড বাই ওয়ার্ড বোঝা লাগবে না, আপনি দরকারি জিনিসটা যদি বুঝতে পারেন তাহলে আপনার জন্য সমাধানটা বের করা সহজ হবে। সো সেক্ষেত্রে আপনার একটা স্ট্র্যাটেজি দরকার এবং সেটা কোন ধরনের স্ট্র্যাটেজি হতে পারে। তো আজকে আমরা পাঁচটা পাওয়ারফুল স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো, যেগুলো কিনা আপনার IELTS এর লিসেনিং সেকশনের অডিও যদি ফাস্ট হয় হয়ে থাকে সেক্ষেত্রে বা ফাস্ট হয় আপনার কাছে মনে হলে সেক্ষেত্রে এই জিনিসটা আপনার সমাধান হিসেবে কাজে দিবে। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হচ্ছে মাস্টার কিওয়ার্ড প্রিডিকশন। আপনাকে কিওয়ার্ড প্রিডিকশনটা মাস্টার করতে হবে। Before the audio starts, you get time to read the questions, use that time wisely. So অডিওটা শুরুর আগে ইনস্ট্রাকশন দেওয়ার জন্য আপনার কিছু সময় দেওয়া থাকে যে ওই সময়টাতে আপনি কি করতে পারবেন, ঠিকঠাক মতো কাজে লাগাতে হবে ওই সময়টাকে। যেই সময়টা অডিও শুরু হওয়ার আগে যে সময়টা দেয়া হয়, ওই সময়টাতে আপনি কি করতে পারেন যে গুরুত্বপূর্ণ কিওয়ার্ডগুলোকে আন্ডারলাইন করতে পারেন। তারপর হচ্ছে predict the type of answer. আপনি যখন কোয়েশ্চেনটা পড়বেন তখন কোন ধরনের অ্যান্সার আপনি অডিওতে শুনতে পাবেন, ওইটা আপনাকে প্রিডিক্ট করা লাগবে, গেস করা লাগবে। Is it a name, number, place or reason? So কোয়েশ্চেনটা হতে পারে যে লিখা থাকলো যে the name name the lecture will be held at. So ওইখানে আপনাকে প্রিডিক্ট করতে হবে যে কোথায় হেল্ড হবে, ওই হেল্ড অ্যাটের অ্যাটের পরে কোন জিনিসটা এখানে বসবে। সো এখানে নর্মালি যদি আমরা কি এক্সপেক্ট করতে পারি যে expect a location held at, held at মানে একটা জায়গায় লেকচারটা অনুষ্ঠিত হবে, তার মানে লোকেশন। সো এইভাবে গেস করার স্কিলটা স্কিলটা বাড়াতে হবে, প্রিডিকশন করার স্কিলটা বাড়াতে হবে। নেক্সট যেটা সেটা হচ্ছে যে focus like a laser on keyword signal. কিছু কিওয়ার্ড সিগন্যাল রয়েছে, সেই কিওয়ার্ড সিগন্যালের ক্ষেত্রে কিছু সার্টেন ফ্রেজেস রয়েছে বা সিগন্যাল সিগন্যাল ওয়ার্ডস রয়েছে, ওইগুলো দ্বারা আপনাকে কি করা হয় যে বলা হয় যে আমরা পরবর্তীতে অ্যান্সার পেতে যাচ্ছি বা আমাদের পরের যেই জিনিসটা সেটা হচ্ছে সেটাতে অ্যান্সার রয়েছে। যেমন অডিওতে অনেক সময় বলে বলে যে let's move on to, let's move on to বলেই তারা নতুন টপিকে যায় বা ওই অ্যান্সারটা অনেক সময় বলে দেয়। The main reason is, তো মেইন রিজন বা the certain section, এই জিনিসগুলো তারা বলে। তারপর হচ্ছে what you need is, তোমার কোন জিনিসটা দরকার, এই ধরনের ফ্রেজগুলো তারা ব্যবহার করে সিগন্যাল কিওয়ার্ড হিসেবে বা সিগন্যাল হিসেবে, অনেকটা সাইন পোস্টিং এর পোস্টিং এর মতোই। These are clues, এগুলো হচ্ছে ক্লু, এগুলা শুনে আপনাকে অভ্যস্ত হতে হবে, তাহলে আপনি কি করতে পারবেন যে অ্যান্সারটা ধরতে পারবেন, যদিও অডিও স্পিডটা অনেক বেশি থাকে। So train your ears to catch them. Don't panic if you miss one answer. So সবার প্রথম এইটা বলা উচিত ছিল যে প্যানিক করা যাবে না। অডিও যদি স্পিডি মনে হয় তারপরও কি করবেন যে আপনি পরবর্তী কোয়েশ্চেনে মনোযোগ দিবেন। একটা মিস হয়ে গেছে, that's it, একটা মিস হয়ে গেছে হয়ে যাক, আপনার পরেরটাতে কনসেন্ট্রেট করার চেষ্টা করবেন। One answer lost is better than three. So আপনি একটা অ্যান্সার মিস করার পর আপনি চিন্তা করে করে আরে দুইটা অ্যান্সার আরো দুইটা অ্যান্সার কি করলেন যে অ্যান্সার করতে পারলেন না বা আরো দুইটা অ্যান্সারের অডিও মিস করে ফেললেন। সো সেক্ষেত্রে আপনার ওভারঅল লস হলো। সো যেটা চলে গেছে চলে গেছে, প্যানিক করা যাবে না। Number four, practice with fast and real English. So real ইংলিশের সাথে আপনাকে প্র্যাকটিস করতে হবে। Don't just use as practice audios. So ক্যামব্রিজের বই সহ অন্যান্য বইয়ের যে অডিওগুলো আছে আমরা অনেকেই সেগুলোই শুধু প্র্যাকটিস করি। আপনাকে এইগুলোর বাহিরে অন্যান্য যে অডিওগুলো রয়েছে সেগুলো শুনে অভ্যস্ত হতে হবে, like podcast, TED Talks or news. আর ওই জিনিসগুলো আপনি একটু স্পিড বাড়িয়ে শুনতে পারেন, one point two five x বা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স স্পিডে আপনি ওই অডিওগুলো শুনে অভ্যস্ত হতে পারেন, কারণ ওইগুলা বাট টেস্টের যে স্পিডগুলো আছে ওইগুলাতে স্পিড না বাড়ানোর জন্যই আমার সাজেশন থাকবে। বাট অন্যান্য যে অডিওগুলো শুনবেন তখন আপনি স্পিড বাড়িয়ে শোনার চেষ্টা করবেন। So this trains your brain to handle fast speed. So এইগুলা যখন আপনি করবেন, অন্যান্য যে অডিও অডিওগুলো যখন আপনি শুনবেন তখন আপনার ব্রেইনটা কাইন্ড অফ ট্রেন্ড হবে যে স্পিডি অডিওর সাথে। Number four, write while you listen, don't don't wait. আপনি যখন শুনতেছেন তখন অ্যান্সারগুলা লেখার চেষ্টা করবেন। Write the answer as you hear it. আপনি যখন শুনতেছেন তখনই লেখার চেষ্টা করবেন। And don't wait till the end of the sentence. সেন্টেন্সটা শেষ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করবেন না। Use abbreviation if need. So এই জিনিসটা অনেক বেশি দরকারি যে অ্যাব্রিভিয়েশন ব্যবহার করা। আপনি যখন অডিও শুনতেছেন তখন অনেকেই যেটা করে যে পুরো জিনিসটা লেখার চেষ্টা করে, বাট আপনি এই জিনিসটা কি কি করতে পারেন যে অ্যাব্রিভিয়েটেড ওয়ার্ড দ্বারা লিখে রাখতে পারেন। পরবর্তীতে কিন্তু আমরা অ্যান্সারটা ট্রান্সফার করার সময় পাই। সো যেমন এখানে বললো যে he move to Australia in two thousand eight. So এখানে আপনি পুরো জিনিসটা লিখতে গেলে অনেক সময় লাগবে। সো আপনি কি লিখলেন যে অস টু থাউজেন্ড এইট, মানে এইটা আপনার বোঝার জন্য অনেক সুবিধা হয় এবং পরবর্তীতে এটা ট্রান্সফার করতে গেলে আপনি পুরোটা পরবর্তীতে লিখলেন। আশা করি এই যে পাঁচটা স্ট্র্যাটেজি রয়েছে এইগুলা যদি আপনারা ঠিকঠাক মতো ব্যবহার করতে পারেন তাহলে একটা ভালো স্কোর করতে পারবেন এবং আপনার যে অডিও যে স্পিডটা বেশি মনে হয় সেটার সমাধান হবে ইনশাল্লাহ।